নমস্কার বন্ধুরা, sonastyle kitchen village আপনাদের স্বাগত জানাচ্ছি। লোকে বলে গরম চায়ের সাথে দু চারটে পকোড়া হলে দারুণ জমে। এদিকে বর্ষার বিকেল বা শীতের সন্ধ্যা, তেলে ভাজার নাম শুনলেই জিভে জল আসে। তো চলুন এক ধরনের পকোড়া বানাই। আজ আমি বানাবো বাঁধাকপির পকোড়া। তার জন্য আমি এখানে একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কার কুচি এবং ধনিয়া পাতা। আদার কুচিগুলো এরকম দেখুন সরু সরু করে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এগুলো সব আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটা আমি কেটে ধুয়ে নিচ্ছি। বাঁধাকপিগুলো এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার জলে ধুয়ে নিয়েছি। আমি এইভাবে ছেঁকে ছেঁকে জল থেকে তুলে নিচ্ছি সব। এভাবে ভালো করে জল ঝাড়িয়ে ছেঁকে নিয়েছি। এবার ধুয়ে রাখা বাঁধাকপির সাথে এক চামচ নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নুনটা পুরো বাঁধাকপিতে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি দশ মিনিট চাপা দিয়ে রাখবো। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে আসলাম দশ মিনিট পর। এই দেখুন বাঁধাকপিটা কত সুন্দর জোরে গিয়েছে এবং কতটা জল বেরিয়ে গেছে। বাঁধাকপিটা এইভাবে নিচড়ে নিচড়ে আমি একটা অন্য জামবাটি নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি। সবগুলো থেকে এইভাবে জল ঝরিয়ে নিচ্ছি। এই দেখুন কত জল বেরিয়ে গেছে। সব বাঁধাকপিটা জল ঝাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি হাফ চামচ বিট নুন, ছয় চামচ বেসন, দুই চামচ চালের গুঁড়ি আর নিয়ে নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। এবার কিছু মশলা নেব। নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ি, হাফ চামচ লঙ্কার গুঁড়ি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে আর নিয়ে নিয়েছি হাফ চামচ জোয়ান। এটা আমি হাতের মধ্যে এভাবে ঘষে নিচ্ছি। এই দেখুন হালকা ঘষে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা আদা দিয়ে দিচ্ছি আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এইবার সব কিছুকে আমি একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমি কোনো জল দেব না, এই বাঁধাকপিটা থেকেই আস্তে আস্তে জল বেরিয়ে আসবে। জল না দিয়েই খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এই দেখুন আমার সুন্দর মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা ম্যাগির মশলা নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আর নিয়ে নিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা এবং কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এইবার এই সব কিছুকে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব কিছু আমার একসাথে ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এটা সরিয়ে রেখে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়া গরম হয়ে গিয়েছে, নিয়ে নিচ্ছি রিফাইন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এইভাবে অল্প অল্প নিয়ে গোল গোল করে বড়ার শেপে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আবারও একটা দেখাচ্ছি, দেখুন এইভাবে গোল গোল করে দিয়ে দিচ্ছি। একটা পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে নিচ্ছি। সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এই দেখুন। এইবার আমি এগুলো তুলে নিচ্ছি।
বাকিগুলো আমি একই রকমভাবে ভেজে বাকি পকোড়াগুলো আমার এই দেখুন খুব সুন্দর মচমচে লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।